জুলুমের বিরুদ্ধে আমরা শান্তিপ্রিয় ঠিক আছি, কিন্তু জুলুম করলে আমরা প্রতিবাদ করতে দ্বিধা করবো না। অতএব আমরা যদি খুব দ্রুততম সময়ের মধ্যে এর কোনো সুষ্ঠু তদন্ত এবং বিচার না পাই, তাহলে আমরা কঠিন আন্দোলন ডাক দিতে বাধ্য হব। এ পর্যায়ে আমরা এর সাথে বিক্ষোভ মিছিল বের করছি, বিক্ষোভ মিছিলে শরীক হচ্ছি। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের বিক্ষোভ মিছিলের সাথে শরীক হন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের রিকশাটা সামনে নিয়ে আসেন, রিকশা সামনে নিয়ে আসেন দ্রুত। একটু দাঁড়ান, একটু দাঁড়ান। না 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 না, দাঁড়ান, আমরা শেষ করে দিই, এখানে শেষ করে দিই। এই মাইকটা ছাড়েন, মাইকটা ছাড়েন, মাইকটা ছাড়েন, মাইক ছাড়েন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, অ্যাকশন টু অ্যাকশন। আমার ভাই শহীদ কেন? আমার ভাই মরল কেন? রইসউদ্দিনের হত্যার বিচার চাই, করতে হবে। রইসউদ্দিনের হত্যা বিচার চাই, করতে হবে। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। জেগেছে রে জেগেছে, মুসলিম উম্মাহ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বলে বোমা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। রইসউদ্দিনের হত্যার বিচার চাই, করতে হবে। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় গোলামি না আজাদি, আজাদি, আজাদি। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। আমার ভাই মরল কেন? রইস ভাই হত্যা কেন? রইস ভাইয়ের হত্যার বিচার চাই, করতে হবে। আমাদের সাথে বৈষম্য কেন? আমাদের সাথে বৈষম্য কেন? লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। Action to action, action to action. আমার ভাই মরল কেন? আমার ভাই শহীদ কেন? লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়। নারে তাকবীর, নারে রিসালাত।
আহলে সুন্নাত ওয়াল জামাত। রইসুদ্দিনের হত্যার We want We want justice.
justice.
We want justice. We want justice. We want justice. Rais হত্যার বিচার চাই। রইস হত্যার বিচার চাই।
এখানে, এখানে।
রইসুদ্দিন শহীদ কেন? প্রশাসন জবাব চাই। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত। জিন্দাবাদ, জিন্দাবাদ। We want We want justice.
justice.
We want justice. We want justice. We want justice. Rais হত্যার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। রইসুদ্দিন শহীদ কেন?
সবাই পিছিয়ে যেতে পারে।
রইসুদ্দিন শহীদ কেন? আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। গোলামি না আজাদি। আজাদি, আজাদি। রইসুদ্দিন মরল কেন? রইসুদ্দিন মরল কেন? নারায়ে তাকবীর। নারায়ে রিসালাত। আহলে সুন্নাত ওয়াল জামাত। We want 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 Raisuddin মরল কেন?
justice. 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 প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
রইসুদ্দিন মরল কেন?
আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল সম্মানিত সংগ্রামী সুন্নি জনতা, আমরা এই মুহূর্তে যদিও আমাদের কর্মসূচি আজকে এখানে সমাপ্ত করছি, কিন্তু আমাদের কর্মসূচি এটাই শেষ নয়। আমরা প্রশাসনকে একদম স্ট্রেট জানিয়ে দিতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে রইসউদ্দিনের হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা আছে তাদেরকে যদি দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় না আনা হয়, তাহলে আমরা বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব। এই দেশে আমরা রাস্তাঘাট থেকে শুরু করে আমরা যদি চাই, আপনারা দেখেছেন মাত্র 1 ঘন্টার নোটিশে আজকে আমরা এখানে জড়ো হয়েছি। আমরা মাত্র 12 ঘন্টার নোটিশে লক্ষ লক্ষ সুন্নি জনতা গত 26 তারিখে এখানে অংশগ্রহণ করেছিলাম। আমরা যদি ঘোষণা দেই, সারা বাংলাদেশকে আমরা অচল করে দিতে পারি। সুতরাং আমাদের নীরবতাকে দুর্বলতা মনে না করে আমাদের রইসউদ্দিন ভাইয়ের সাথে যে জুলুম করা হয়েছে তার সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিচার আওতায় এনে আমাদের প্রাণের দাবিকে মেনে নেওয়ার জন্য সরকারকে অনুরোধ করছি। এই পর্যায়ে দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছেন হযরত মাওলানা মাসুদ হোসেন আল কাদরি হুজুর।
আজকে আপনারা অল্প সময়ের মধ্যে।